নমস্কার বন্ধুরা, রিপার হেসেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি Gulab jamun.
তো প্রথমেই গোলাপ জামুনের শিরা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নেব দুই কাপ চিনি, তার সাথে নিয়ে নেব আড়াই কাপ জল। কড়াই গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার চিনির একটা পাতলা শিরা তৈরি করে নেব। চিনি জলের মধ্যে ভালোভাবে মেল্ট করে নিতে হবে। এবার চিনি শিরার মধ্যে কয়েকটা কেশর দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিনিটাকে ভালো করে গলিয়ে নেব। চিনি শিরের মধ্যে কেশরটা দেওয়াতে খুব সুন্দর একটা কালার আসবে। ছ থেকে সাত মিনিট এভাবে আমরা চিনি শিরাটা তৈরি করে নেব। চিনির শিরা এরকম পাতলা করে তৈরি করে নিতে হবে। দেখেই বুঝতে পারছেন আমি কতটা পাতলা করেছি। এবার গ্যাস বন্ধ করে দেব। এখানে আমি গোলাপ জামুনের জন্য দুশো গ্রাম খোয়া নিয়েছি। খোয়াটা ভেঙে নিয়েছি। এবার হাতের এই সাইড দিয়ে খোয়াটাকে ম্যাশ করে নেব। এভাবে ম্যাশ করে নিতে হবে। সময় নিয়ে এভাবে ম্যাশ করে নেব। দেখেই বুঝতে পারছেন, ঠিক এরকমভাবে স্মুথ মেখে নিতে হবে। দুশো গ্রাম খোয়ার মধ্যে চল্লিশ গ্রাম ছানা দিয়ে দেব। এবার ছানা মাওয়ার মধ্যে ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব one four teaspoon baking powder, সামান্য এলাচ গুঁড়ো। এবার এর সাথে ভালো করে মেখে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো ওয়ান থ্রি কাপ ময়দা। ময়দাটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে মেশাতে থাকবো। অল্প পরিমাণে দিয়ে দিলাম। এবার খোয়ার সাথে ভালো করে মেখে নেব। বাকি ময়দাটুকু দিয়ে দেবো। সাত আট মিনিট ধরে ভালোভাবে মেখে নিয়েছি।
দেখুন কত সুন্দর একটা ডো তৈরি হয়েছে।
এবার পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। ঢেকে রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট হয়ে গেছে। এবার আরও দু মিনিট ভালো করে মেখে নেব।
এবার ছোট ছোট লেচি কেটে গোল গোল বল শেপে তৈরি করে নেব। গোল করার সময় যাতে কোনোভাবে ক্র্যাক না থাকে।
সবকটা গোলাপ জামুন তৈরি করে নিয়েছি। এবার তেলের মধ্যে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা তেল দিয়ে দিলাম। এবার তেলটা হালকা গরম করে নেব। তেল হালকা গরম করে নিয়েছি। এবার প্রথমে একটা ছোট গোলাপ জামুন দিয়ে দেখে নেব। এবার এক এক করে গোলাপ জামুনগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। কয়েকটা ছোট গোলাপ জামুন তৈরি করেছি, সেগুলো দিয়ে দেব।
একটু তেলটাকে নাড়িয়ে দেব, তাতে গোলাপ জামুনগুলো কড়াইতে লেগে যাবে না।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে গোলাপ জামুনগুলো ভেজে নিতে হবে।
একটা চামচ দিয়ে এভাবে নেড়ে গোলাপ জামুনগুলো লাল লাল করে ভেজে নেব।
গোলাপ জামুনের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে।
আরও কিছুটা লাল করে ভেজে নেব।
গোলাপ জামুনগুলো ব্রাউন করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এবার গোলাপ জামুনগুলো শিরার মধ্যে দিয়ে দেবো।
শিরাটা অবশ্যই উষ্ণ গরম হতে হবে।
এবার ঢেকে রেখে দেবো দু থেকে তিন ঘন্টার জন্য। তিন ঘন্টা রেখে দিয়েছি, এবার দেখে নেব। তিন ঘন্টার মধ্যে গোলাপ জামুনগুলো অনেকটাই রস টেনে নিয়েছে। দেখুন ভেতরটা কতটা সফট হয়েছে আর কতটা রস ঢুকেছে।
রেসিপিটি কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও। অবশ্যই পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।